হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন শাওন the brown ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি শাওন আছি আপনাদের সাথে। সো একটার পর একটা কাহিনী হয়ে গেল, আস্তে আস্তে সবগুলোই শেয়ার করি। ফার্স্ট কাহিনী হচ্ছে মুড অফ। কেন আমি এতক্ষণ প্রায় দশ পনেরো মিনিট যাবত এই বকবক করতেছি ব্লগ ভিডিওর জন্য, আমি শ্যুট নিচ্ছি দাঁড়ায় দাঁড়ায় এটা ওইটা, বাট হচ্ছে আমার মাইক চালু করি নেই, মাইক্রোফোন, যে কারণে আমার সাউন্ড আসে নেই। যাক, ভিডিও কাটলাম। তারপর বৃষ্টি নামলো ভালো পরিমাণে, আটকায় দিল রাস্তা। দাঁড়ায় ছিলাম, দাঁড়ায় দাঁড়ায় ইউটিউব ফেসবুক স্ক্রল করতেছি, এর মধ্যে চোখে পড়লো খাগড়াছড়িতে নাকি গ্যাঞ্জাম লাগছে, আবার পাহাড়িরা বাঙালিরা একদম মানে ট্যুরিস্ট স্পট যা আছে আবার সব বন্ধ করে দিছে। তো আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে আমি ট্যুর দিতেছি না, বাসায় এই আসি এইদিকে ওইদিকে আসি। এখন হচ্ছে কি আমি ট্যুর দিব, আমার আবার ট্যুরের প্যারা উঠলে আমি ডানে বামে কাউরে খুঁজি না, একাই বের হয়ে যাই। বাট ঘটনা হয়েছে ট্যুরিস্ট স্পট যা যাওয়ার মতো বাইক নিয়ে সব বন্ধ হয়ে গেছে। মানে কি বলবো, পুরা মুড অফ। এইদিকে আবার এই বৃষ্টি, আজকে বের হইলাম, বের হইলেই বৃষ্টি নামে বুঝি না। যাচ্ছি টঙ্গীর দিকে, অনেকদিন ধরে টানাটানিও করি না। সো যাই হোক, আপনাদের আর প্যারা না দেই। সো কোথায় ট্যুর দেওয়া যায় নেক্সট শিডিউলটা আমাকে একটু জানান, কোন প্লেসগুলো আপনারা দেখতে চান কমেন্টে জানান, আমি আপনার সাথে শেয়ার করব। আর হচ্ছে অনেকে কমেন্ট করছিলেন ভাই বাইকের কী অবস্থা। ভাই বাইকের অবস্থা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, আমি সময় মতো সার্ভিসিং দিছি, আর হচ্ছে মাস্টার সার্ভিস, দেন হচ্ছে ফ্রি সার্ভিস সবগুলোই দিছি। তিরিশ হাজার কমপ্লিট হয়ে গেছে আমার মাইলেজ, তিরিশ হাজার প্লাস। আর বাইক এখনও খুবই স্মুথ চলতেছে। এই চিপা চাপা দিয়ে একটু টান না দিলে আবার আমার ফিল আসে না। আবার রাস্তার অবস্থাও ভালো না ভাই, এটা একটা হাইওয়ে, এই রাস্তায় সব সময় দেখি এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ। এইটা হচ্ছে মূলত ওই মীরাবাজার থেকে টঙ্গীর দিকে যাওয়ার যে রাস্তাটা। আবার বিদ্যুৎ চমকাইতেছে ভাই খুব ডেঞ্জারাসভাবে একটু পর পর। বুঝলাম না এইবার কি শীত আসবে না নাকি, মানে রাত্রেবেলা লাগে প্রচুর পরিমাণে শীত, বাইরে যদি বের হই, আবার দিনের বেলা মনে করেন পুরা সৌদি আরবের মতো গরম। সামনে আবার কি হইলো, আরে এই অটোওয়ালাদের যে কি করা দরকার ভাই, এরা সব সময় দেখি রাস্তাঘাট আটকায় দেয়। এই যে দেখেন অবস্থা, ওই যে একটা দাঁড়ায় আছে একদম সেকেন্ড লেনে এসে দাঁড়ায় রয়েছে, কেমনে যাবো এদিক দিয়া? মানে প্রাইভেট কারও এত হেডাম নিয়ে চলে না এই রাস্তায়, অটোওয়ালা যেভাবে হেডাম নিয়ে চলে। এর মধ্যে আবার এই যে বড় বড় গর্ত, আরে সামনে তো আরো খারাপ অবস্থা। আমি বেশ কয়েকদিন ধরে এই রাস্তায় আসতেছি না, এই কারণে আমি রাস্তার কন্ডিশন আপডেট জানি না, নাহলে আমি ভিতর দিয়ে যাইতাম। তো আপনাদের কি অবস্থা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই রাস্তার কন্ডিশন দেখে আপনাদের মনে মনে কি চিন্তা করতেছেন এটাও জানাবেন। আর ভালো কথা, যেহেতু ট্যুরের প্যারা উঠছে, ট্যুরে মাস্ট বি যাব, কোথায় যাব আমাকে মাস্ট বি জানাবেন। এখন কোথায় কোথায় যাওয়া যায় প্লেসগুলা, আপনারা নতুন নতুন প্লেসগুলা এক্সপ্লোর করলে আপনারা খুব ভালো লাগে, এই ধরনের কমেন্টগুলো করেন, এটা পড়ে আমারও ভালো লাগে, কারণ আমারও নতুন প্লেসগুলো এক্সপ্লোর করতে ভালো লাগে। কিছু কমন প্লেস আছে বা কিছু ভাইরাল প্লেস আছে, এগুলোতে গেলে ভিউজ পাওয়া যায় কিন্তু মনের সন্তুষ্টি পাওয়া যায় না। আর আমার আবার মনের সন্তুষ্টি না হইলে আমি সহজে ভিডিও করি না। আমার এইসব প্লেসগুলো খুব পছন্দ, যে জায়গায় গেলে নিজের ভিতরে ভালো লাগে, আমার ভাল লাগে, আমার যেই প্লেসগুলো ভাল লাগে আমি মনে করি যে এইগুলো আপনারাও দেখে, আমার কিছু স্পেসিফিক অডিয়েন্স, আমার খুব বড় ওয়াইড অডিয়েন্স নাই, স্পেসিফিক অডিয়েন্স যারা আমার ভিডিও পছন্দ করে, আর আমি তাদের জন্যই ভিডিও বানাই। আর দেখা গেছে কি, ওই যে ভাইরাল যেটা বললাম, যে ভাইরাল একটা প্লেসে গেলে, যেমন কক্সবাজার, বান্দরবান, বান্দরবানের সব জায়গা না, কিছু নীলগিরি টিলগিরি এগুলো গেলে বা ভিডিও করলে ভিউজ ভালো আসে, কিন্তু আমি ওই ভিউসের পূজারি না যে একদম আমার ওই খুব ভালো ভিউজ লাগবে এই ধরনের কিছু না। আমার হচ্ছে অল্প কিছু মানুষ দেখুক, অডিয়েন্স রিটেনশনটা ভালো থাকুক, ভালো পরিমাণে একটা সাপোর্ট আপনারা আমাকে দেন সব সময়। আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আমি যে কোনো রেগুলার ভিডিও করি, কিছুদিন গ্যাপ গেছে, আমি আবার এই চ্যানেলে কিছু কাজ করছি। নামটা সিলেক্ট করা আমার জন্য খুব একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল, কারণ যতবারই নাম দিছি ওই নামের কারণে বিভিন্ন প্যারা খাইছি, ডোমেন পাওয়া যায় না, এটা সেটা। দেন ফাইনালি একটা নাম সিলেক্ট করছি, শাওন দা ব্রাউন ভাই। ও ভালো কথা, নাম তো দিছি, এখন পাবলিক এটারে বিভিন্নভাবে মিলিয়ে ফেলতেছে। কেউ বলতেছে ওই কি জানি রাফসান দা ছোটো ভাই এই জায়গা থেকে নিছি, কেউ তো বলতেছে সালমান the brown fish এই জায়গা থেকে নিছি। আমি আসলে ভাই এটা সত্যি বলতে নিজের মতো করে বানাইছি। যেরকম বলতেছে ভাই ওই সালমান মতো brown, yeah Salman the brown fish এইখান থেকে ব্রাউন নিছি না ভাই, আমি আসলে এইটা চিন্তাই করি নাই। আমি নামটা নিছি মূলত হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল প্লেসগুলাতে বাঙালি বা ইন্ডিয়ান এইসব মানুষদের ওরা সাধারণত ব্রাউন বলে, ব্রাউন পিপল, হ্যাঁ। সো ওইখান থেকে ব্রাউনটা নেয়া। আর হচ্ছে এই বাকি যে সামনে পিছনে যেটা আছে ওইটা হচ্ছে আমার নাম শাওন আর ভাই, এটা জাস্ট ভাল লাগছে। এটা আসলে স্পেসিফিক আমি না, এটা অনেকে ইউজ করছে, যেরকম হচ্ছে এই যারা যে তুষার ভাইয়ের কন্টেন্ট দেখেন, দেখেন ওনার চ্যানেলের নাম হচ্ছে তুষার ভাই। আবার হচ্ছে এই ওর নাম কি, যে আরেকটা ফুড ব্লগার আছে রাফসান্দা ছোট ভাই। সো বিভিন্নভাবে ভাই ইউজ করতেছে, বাট আমি জাস্ট আমি হচ্ছে কি, আমি সবসময় যে কোনো মানে ব্র্যান্ডের নাম বলেন আর এই চ্যানেলের নাম বলেন, আমি সবসময় একটা নাম বা একটা কিছু সিলেক্ট করার পরে দেখি এগুলা ভাইরে ভাই অভাব নাই, আছে। সো এই কারণে আমি আসলে নাম সিলেকশন নিয়ে এত মানে একটু প্যারা খাই। বাট এইটা যখন আমি বানাইছি, নামটা দিছি, দেওয়ার পরে দেখতেছি এর সাথে ওর সাথে মিলা যাইতেছে। বাট লিটারেলি এটা আমি কোনো ইন্টেনশনালি এটা বানাই নাই, এটা জাস্ট আমার মতো করে বানাইছি। হ্যাঁ, যাই হোক, আজকে এইখানেই শেষ করে দিচ্ছি, জ্যাম ট্যাম লেগে গেছে। সামনে হচ্ছে বিমানবন্দর, ডানে জয়দেবপুর চৌরাস্তা। আর আপনাদের জন্য রইল অবিরাম ভালোবাসা। Bye, see you soon in another video. Thank you so much.